জয় হিন্দ বন্ধুরা, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স বা পৃথিবীর মধ্যে ক্ষুধার্ত দেশগুলোর তালিকায় ভারতের স্থান এখন একশো সাতাশটি দেশের মধ্যে একশো পাঁচ নম্বরে। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান এখন একশো উনচল্লিশ নম্বরে। আপনি ভাবছেন যে আমি এই তালিকাগুলোর ব্যাপারে আপনাদেরকে কেন বলছি? তার কারণ পশ্চিমবঙ্গের আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সম্ভবত জাত বা আরো স্পেসিফিক্যালি বলতে গেলে ধর্মের ভিত্তিতেই যে হতে চলেছে সেটা কিন্তু আমরা সবাই আন্দাজ করতে পারছি। এখন এটা সত্যি যে ধর্মীয় পরিচয়ের কারণে ভারতবর্ষ এবং তার পার্শ্ববর্তী দেশগুলোতে বা পৃথিবীর বহু জায়গায় বহু মানুষের জীবনহানি হয়েছে, কিন্তু এটার চেয়েও আরো অনেক বড় সত্যি হলো যে পৃথিবীতে কিন্তু যত মানুষকে ধর্মীয় পরিচয়ের কারণে মরতে হয়েছে তার চেয়ে বহু গুণ বহু সংখ্যক বেশি মানুষকে মরতে হয়েছে খিদের জ্বালাতে। এমনকি যেই সকল জায়গাতে মানুষের ধর্মীয় পরিচয়ের জন্য তাদেরকে অত্যাচারিত হতে হয়েছে সেই প্রত্যেকটা ঘটনা কিন্তু ইতিহাসের পাতায় একটা কলঙ্কিত অধ্যায়। অর্থাৎ জাত এবং ধর্মের লড়াইকে কিন্তু সর্বদাই মধ্যযুগীয় বর্বরতার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আজকের এই আধুনিক পৃথিবীতে শুধুমাত্র ধর্মীয় পরিচয়কে কোনো কিছুর প্যারামিটার বানিয়ে দেওয়া সেটা কি সভ্যতার পশ্চাৎগামিতা নয়? বর্তমানে ভারতবর্ষে প্রায় এক কোটির মতো বাচ্চাকে শিশুশ্রম করতে হয় এবং যেই মালদা মুর্শিদাবাদের হিন্দু নিপীড়ন নিয়ে কিছুদিন আগে আমরা এত খবর দেখতে পেলাম, যেই খবরগুলো হওয়া উচিত ছিল, কিন্তু এর পাশাপাশি মালদা এবং মুর্শিদাবাদ যে প্রত্যেক বছর নদী ভাঙনের শিকার হচ্ছে সেটা কি আপনার জানা আছে? এই মালদা এবং মুর্শিদাবাদের একটা বড় এলাকাতে প্রত্যেক বছর প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের দুর্নীতির কারণে হাজার হাজার সংসার উজাড় হয়ে যাচ্ছে। সেই খবরগুলো কিন্তু আমাদের রাজ্যের বা আমাদের দেশের কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনার কাছে পৌঁছে দিচ্ছে না, তার কারণ এইসব খবরে কোনো মশলা নেই। এই আর্ত দুস্থ মানুষগুলোর লড়াইটা কিন্তু ভাতের লড়াই, কোনো জাতের লড়াই নয়। যেই বাচ্চা শিশু শ্রমিকটাকে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য, তার লড়াইটা কিন্তু কোনো ধর্মের লড়াই নয়, তার লড়াইটা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার লড়াই। প্রত্যেক বছর আমাদের দেশ ভারতবর্ষে প্রায় সাড়ে চার হাজারের মতো বাচ্চা কিন্তু অপুষ্টির কারণে মারা যায়। পশ্চিমবঙ্গের স্কুলগুলোর মিড ডে মিলে একটা লোয়ার প্রাইমারির বাচ্চার জন্য বরাদ্দ করা হয় ছয় টাকা আটাত্তর পয়সা এবং একটি আপার প্রাইমারির বাচ্চার জন্য বরাদ্দ করা হয় মাত্র দশ টাকা সতেরো পয়সা। তার উপর পশ্চিমবঙ্গের মিড ডে মিল নিয়ে তো প্রতিনিয়ত ভুরি ভুরি অভিযোগ আমাদের সামনে উঠে আসে। একটিবার চিন্তা করে দেখুন, যে রাজনৈতিক নেতা প্রতিনিয়ত আপনাকে সাম্প্রদায়িক নেশাতে আসক্ত করার চেষ্টা করছে, সেই রাজনৈতিক নেতার পরিবারের কোনো বাচ্চা কিন্তু এই মিড ডে মিলের খাবার খায় না। এই মিড ডে মিলের খাবারটা খায় একটা গরিব সাধারণ মানুষের ছেলেমেয়েরা, যার মা হয়তো লক্ষ্মীর ভান্ডার পায় এবং বাবা হয়তো পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে বা ভিন দেশে কাজ করতে চলে যায়। সম্প্রতি পশ্চিমবঙ্গে যে আট হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তার ফলে যে প্রান্তিক এলাকার বাচ্চাগুলোর কাছ থেকে শুধুমাত্র শিক্ষার অধিকারকেই কেড়ে নেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, এই বাচ্চাগুলোর মুখের সামনে থেকে কিন্তু তাদের খাবারকেও কেড়ে নেওয়া হচ্ছে।
এবং আমি তর্কের খাতিরে যদি ধরে নিই যে এত প্রতিকূলতা সহ্য করার পরেও একটা বাচ্চা যদি শিক্ষিত হয়ে বড় হয়ে যাওয়ার পর একটা চাকরি চায়, তাহলে কিন্তু তার কপালে জুটবে পুলিশের লাঠি এবং ধর্মতলার ধর্ণা। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই মানুষগুলোর লড়াই কিন্তু পেটের খিদের সঙ্গে, এই মানুষগুলোর লড়াই কিন্তু বেকারত্বের সঙ্গে, দারিদ্রতার সঙ্গে, কখনোই ধর্মের সঙ্গে নয়। পাশের এলাকাতে বা পাশের জেলাতে দুটো বিধর্মী মানুষ মারা গেলে কিন্তু এই সকল মানুষগুলোর জীবনের কোনো মানোন্নয়ন হয় না। এখন পশ্চিমবঙ্গের বুকে প্রকৃত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল তারাই হতে পারবে যারা নির্বাচনে প্রার্থী দেওয়ার আগে এটা কখনোই দেখবে না যে কোনটা হিন্দু এলাকা, কোনটা মুসলিম এলাকা, কোন এলাকাতে হিন্দু প্রার্থী দেওয়া উচিত, কোন এলাকাতে মুসলমান প্রার্থী দেওয়া উচিত। রাজনৈতিক দলগুলোর লক্ষ্য হওয়া উচিত সমাজের উন্নয়ন করা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, কিন্তু তার বদলে মন্দির মসজিদ বানানো, ধর্মগুরুদেরকে রাজনৈতিক ফায়দার কাজে ব্যবহার করা, এই সব কিছু করার মাধ্যমে একটা রাজনৈতিক দল কিন্তু আর যাই হোক কখনোই মানুষের ভালো বা সার্বিক উন্নয়ন করতে পারে না। তারা শুধু যেটা করতে পারে সেটা হচ্ছে নিজেদের ক্ষমতায় পৌঁছানো বা নিজেদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার পথটাকে প্রশস্ত করতে। রাজনৈতিক দলগুলোও কিন্তু এটা খুব ভালো মতোই জানে, তারপরেও তারা ধর্মীয় রাজনীতির শর্টকাটকেই বেছে নেয়। তার কারণ মানুষকে ভাতের লড়াই শিখিয়ে ক্ষমতায় আসতে পারাটা বা ক্ষমতা টিকিয়ে রাখতে পারাটা কিন্তু অনেক কঠিন কাজ। তার চেয়ে অনেক বেশি সহজ মানুষকে ধর্মের নামে দিকভ্রষ্ট করে মানুষকে একে অপরের সঙ্গে লড়িয়ে দিয়ে ক্ষমতায় পৌঁছাতে পারা বা ক্ষমতা টিকিয়ে রাখা। ভারত নাকি জাপানকে পিছনে ফেলে পৃথিবীর চতুর্থ ইকোনমির দেশ হয়েছে। তাহলে আমরা কেউ কি এটা বুকে হাত দিয়ে বলতে পারি বা আমরা কেউ কি এটা বিশ্বাস করি একজন সাধারণ ভারতীয় মানুষের আর্থসামাজিক অবস্থা একজন সাধারণ জাপানি মানুষের থেকে বেশি উন্নত? জাপানে একটা সাধারণ জাপানি মানুষের জন্য কিন্তু শিক্ষার নিশ্চয়তা রয়েছে, স্বাস্থ্যের সুরক্ষা রয়েছে, এমনকি রোজগারেরও নিরাপত্তা রয়েছে। অপরদিকে আমাদের দেশ ভারতে সেসব তো ছেড়েই দিন, এখনো প্রত্যেক বছর প্রায় ছয় হাজারের মতো কৃষক ফসলের সঠিক দাম না পেয়ে এবং ঋণের দায়ে আত্মহত্যা করছে। তাহলে ভারতের এই চতুর্থ ইকোনমি হওয়াতে আমাদের কি লাভ হচ্ছে? আমাদের সাধারণ ভারতীয়দের কি আয় বাড়ছে? আজ থেকে পনেরো বছর আগে আমরা যেই টাকাতে ব্যাগ ভর্তি বাজার করতে পারতাম, বর্তমানে সেই টাকাতে ব্যাগের একটা অংশ ভর্তি করতেও আমাদের নাভিশ্বাস উঠে যায়। এখন ভারতের এই ইকোনমি বৃদ্ধিতে আমাদের প্রত্যেকের তো অবদান রয়েছে, তাহলে আমাদের ভাগের লাভের গুড়টা আমাদের মুখের সামনে থেকে কে খেয়ে নিয়ে চলে যাচ্ছে? আর এইসব দেখা এবং এইসব জানার পরেও কিন্তু সেই সাধারণ কৃষক বা সেই সাধারণ মানুষটা কিছু ধর্মগুরু এবং কিছু রাজনৈতিক নেতাদের মাধ্যমে ব্রেন ওয়াশ হওয়ার পরে বলছে যে আসল লড়াইটা ধর্মের, ধর্মের ভিত্তিতেই ভোট হওয়া উচিত, সবার উপরে ধর্ম সত্য। এখন একটা সমাজে কিছু মানুষের বেঁচে থাকার জন্য বা মানুষের ভরসা পাওয়ার জন্য ধর্মাচরণের অবশ্যই প্রয়োজন রয়েছে, সেই ধর্মের উপাস্য ভগবানেরও প্রয়োজন রয়েছে। কিন্তু একটা সমাজে একের বেশি ধর্ম থাকাটা কিন্তু কখনোই কোনো খারাপ জিনিস নয়। তার কারণ স্বয়ং ভগবান রামকৃষ্ণ পরমহংসদেব বলে গিয়েছেন যে যত মত তত পথ।
আপনার ধর্ম অবশ্যই শ্রেষ্ঠ, কিন্তু বাকি সমস্ত ধর্ম ভুল, এটা বিশ্বাস করাটা মূর্খামি। তার কারণ পৃথিবীর কোনো ধর্মই কিন্তু সন্ত্রাসের কথা বলে না, পৃথিবীর কোনো ধর্মই কিন্তু ভেদাভেদের কথা বলে না। যারা বলে তারা শুধুমাত্র নিজেদের স্বার্থে আপনার ধর্মকে নোংরা করার কাজ করছে। পৃথিবীর কোনো ধর্মগুরুদেরই কিন্তু কখনোই রাজনীতি করা উচিত নয়, ঠিক যেমন কোনো রাজনৈতিক নেতার ধর্মকে অবলম্বন করে রাজনীতি করা উচিত নয়। কিছু ধান্দাবাজ মানুষের উস্কানিতে তৈরি সাম্প্রদায়িক দাঙ্গার কারণে প্রত্যেক বছর ভারতে প্রায় একশো তিরিশ জনের মতো মানুষের মৃত্যু হয় এবং প্রায় বাইশশো জনের মতো মানুষ আহত হয়। কিন্তু আমাদের দেশ ভারতবর্ষে প্রত্যেক বছর খাবারের জন্য ঠিক যতজন মানুষের মৃত্যু হয় সেই তালিকা যদি আমি এখন বলি, তাহলে কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করা নেতাদের মুখ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষে প্রায় কুড়ি কোটির মতো মানুষ কিন্তু রাতে খালি পেটে ঘুমোতে যায়, আর তারপরেও আপনি বলবেন যে নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে ধর্মটাই প্রধান প্যারামিটার হওয়া উচিত। যেই ভারতের একটা সময় মূল লক্ষ্য ছিল দারিদ্রতা দূরীকরণ, সেই ভারত বা সেই বাংলা কিন্তু বর্তমান সময়ে সাম্প্রদায়িক বিদ্বেষের জালে জর্জরিত হয়ে পড়েছে। এখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে পাকিস্তান তৈরির ফলে কিন্তু সেখানকার সাধারণ মানুষের জীবনযাপনের মানের কোনো উন্নয়ন ঘটেনি, কিন্তু সেখানকার ধান্দাবাজ ক্ষমতালোভী রাজনৈতিক নেতাদের স্বার্থ অবশ্যই চরিতার্থ হয়েছে। তাই সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত, রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের ধর্মের থেকেও বেশি প্রয়োজন টাকার, এবং এর পাশাপাশি আপনজনদের খুশি এবং আপনজনদের নিরাপত্তার। আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয়, লড়াইটা ভাতের হওয়া উচিত নাকি জাতের? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।